রাজ্যের বর্তমান সরকার রাজ্যের পাশাপাশি মহিলা স্বশক্তিকরনের উপর বিশেষ নজর দিচ্ছেন। তাই প্রতিটি শিক্ষা দপ্তরের উদ্যোগে স্কুলের প্রতিটি ছাত্রীকে বাইসাইকেল দেওয়া হচ্ছে। শনিবার ১৭ নং ওয়ার্ডের উদ্যোগে ২৫ জন ছাত্রীর হাতে বাইসাইকেল তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার ও ১৭ নং ওয়ার্ডের কর্পোরেটর শিখা ব্যানার্জি।
আমাদের রাজ্য সরকার বিশেষ উদ্যোগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রতিটি স্কুলের স্টুডেন্টকে বাইসাইকেল দেওয়া হবে, যাতে পড়াশোনা করার ক্ষেত্রে তাদের সুবিধা যাতায়াত করতে বিদ্যালয়ে। আগে সাধারণত একটা অংশের লোকেদের হতো, সাধারণত মহিলা মেয়েদের এসসি কমিউনিটি বা বিপিএল যারা, এখন কিন্তু এটা না, এটা সাধারণ প্রত্যেকটি স্টুডেন্টকে পাচ্ছে। তো আজকে আগরতলা পৌর নিগমের ১৭ নম্বর ওয়ার্ডের মাধ্যমে ২৫টি বাইসাইকেল এই এলাকার বসবাসকারী যারা স্টুডেন্ট আছে তাদেরকে দেওয়া হচ্ছে। মূলত রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের উদ্যোগে গ্রহণ করা হচ্ছে। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে অভিনন্দন জানাই। আর যারা সাইকেল পেয়েছেন তাদের সুবিধা হবে পড়াশোনা করার জন্য, বা টিউশনের ব্যবস্থা যেটা যেটা মানে প্রয়োজনে এটা লাগবে, সেই কারণে সরকার বিভিন্নভাবে আমাদের রাজ্যের যেমন পরিকাঠামোগত শিক্ষা ব্যবস্থা উন্নয়ন হয়েছে, এবং আমি বলবো যে এখন গুণগত মান উন্নত হয়েছে সার্বিকভাবে। বিদ্যাজ্যোতি প্রকল্প প্রচুর ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হয়েছে। সার্বিকভাবে আমাদের রাজ্য সরকার প্রতিটি স্টুডেন্টের জন্য যা যা করণীয় শিক্ষা ব্যবস্থা সেইভাবেই করছেন। এটাও একটা বিশেষ উদ্যোগ।